ঢাকাইয়া সিনেমার দরাজ গলার খল অভিনেতা শিবা শানু। পর্দায় তার উপস্থিতি মানে ভয়ঙ্কর কিছু ঘটতে যাওয়া। এ পর্যন্ত প্রায় পাঁচশো ছবিতে অভিনয় করেছেন তিনি। নেতিবাচক চরিত্র দিয়ে অভিনয় ক্যারিয়ার শুরু হলেও পরবর্তীতে খল অভিনেতা হিসাবে পরিচিত পান। দর্শকরা সবাই শিবা শানুকে খল অভিনেতা হিসাবে চিনলেও তার আরেকটা পরিচয় অনেকেই জানেন না। শিবা শানু বিএনপি রাজনীতির সাথে জড়িত, এমনকি এজন্য তিনি জেলও খেটেছেন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত বডিগার্ডের দায়িত্ব পালন করেছে এই শিবা শানু, যাকে আমরা মূলত বাংলা চলচ্চিত্রের একজন খলনায়ক হিসাবে বেশ পরিচিত মুখ হিসাবে চিনি। শিবা শানু আসলে কতটা খলনায়ক বাস্তব জীবনে? শিবা শানু বাস্তব জীবনে খুবই একজন ভদ্র এবং বেশ একটা ঠান্ডা মাথার মানুষ। তিনি বেশ কিছু মিটিংয়ে বা বেশ কিছু সিনেমায় যে কাজগুলো আমরা দেখতে পাই বাস্তবে তিনি অতটা অমানুষ না। সিনেমাতে তাকে বেশ ভয়ঙ্কর বা দেখলেও কিন্তু আসলে তার মনটা খুবই নরম। শিবা শানু সম্পর্কে আপনাদের মতামত কমেন্ট বক্সে আশা করছি।